আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য খুবই মজাদার একটি ডেজার্ট নিয়ে হাজির হয়ে গেছি। ডেজার্টটি হচ্ছে শাহী টুকরা। অতিথি আপ্যায়নের জন্য খুবই মজাদার একটি রেসিপি। রেসিপিটি তৈরি করা খুবই সহজ। অনেকেই অনেকভাবে এই রেসিপিটি তৈরি করে থাকে, কিন্তু আমি কিভাবে আমার বাড়িতে মেহমান চলে আসলে চটজলদি তৈরি করে ফেলি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। শাহী টুকরো তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে পাউরুটি। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিতে হবে। পাউরুটির এই ব্রাউন অংশগুলো ফেলে দিব না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নিব। পাউরুটির এই ব্রাউন অংশ দিয়ে খুব সুন্দর ব্রেড ক্রাম তৈরি করা যায়। পাউরুটির সাইডের অংশগুলো কাটা হয়ে গেলে এখন মাঝ বরাবর কেটে দুটি টুকরো করে নিতে হবে। শাহী টুকরো তৈরি করার জন্য পাউরুটি এভাবে সাইজ করে নিলে শাহী টুকরো রেসিপিটি দেখতে অনেক সুন্দর লাগে। একটি পাউরুটি আমার কাটা হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটি পাউরুটি কেটে নিতে হবে। সবগুলো পাউরুটি আমার কাটা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিব। পাউরুটিগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি আর 2 টেবিল চামচ রান্নার তেল। এখানে আমি তেল এবং ঘি দুটো একসাথে ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু তেল বা ঘি দিয়েও পাউরুটিগুলো ভেজে নিতে পারেন। এখন এক এক করে পাউরুটিগুলো দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পাউরুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি এবং বাকি পাউরুটিগুলো একই পদ্ধতিতে ভেজে নিব।
এখন এই ফ্রাই প্যানের মধ্যে কিছু বাদাম ভেজে নিব। এর জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এখানে আমি 3 রকমের বাদাম নিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম। বাদামগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বাদামগুলো অনবরত নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটি বাটিতে তুলে নিব। এখন আমরা দুধটা জাল করে নিব। এর জন্য এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। দুধটা 2-3 বারের মতন বলক তোলা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বাদাম আর দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের যে কৌটাটা আছে সেই কৌটার অর্ধেক কনডেন্স মিল্ক এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। 3 টেবিল চামচ দুধের মধ্যে আমি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা স্যাফরন বা সামান্য একটু ফুড কালারও ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার কারণ হচ্ছে এগুলো দিলে দুধের কালারটা খুব সুন্দর আসে। দুধটা আমার জাল করা হয়ে গেছে। পাতলা অবস্থায় দুধটা নামিয়ে নিতে হবে, কারণ দুধটা ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যাবে। এখন বানিয়ে নিব চিনির শিরা। চিনির শিরা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনি পানি যতটুকু নেবেন তার অর্ধেক চিনি দিতে হবে। আর দিয়ে দিব 2টি এলাচ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চিনির শিরাটা বলক তুলে নিতে হবে।
চিনির শিরাটার বলক চলে এসেছে। এ পর্যায়ে মশলা দুটো তুলে ফেলে দিব এবং আরও 2 মিনিটের মতো চিনির শিরা নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। চিনির শিরাটা বেশি সময় ধরে জাল করা যাবে না, তাহলে চিনির শিরাটা শক্ত হয়ে যেতে পারে। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটি গরম গরম অবস্থায় একটি বাটির মধ্যে ঢেলে নিতে হবে এবং পাউরুটিগুলো গরম গরম অবস্থায় চিনির শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো চিনি শিরার মধ্যে পাউরুটিগুলো চুবিয়ে রেখে তুলে ফেলতে হবে। সবগুলো পাউরুটি আমার ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিব তৈরি করে রাখা দুধের মিশ্রণটি। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ যোগাবেন। রেসিপিটি যারা এখনও ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।